আসন্ন লোকসভা নির্বাচনের জনসভাতে যাচ্ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়াতে তার আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার আছে। সেই সময়তেই বাঁকুড়া হেবির মোড়ে তিনি সড়ক পথ দিয়ে যায়। সেই সময় বাঁকুড়া লোকসভার তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বাঁকুড়া লোকসভার যে সমস্ত তৃণমূলের কর্মী সমর্থকেরা আছে তারা ভিড় জমিয়েছিলেন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার যে সমস্ত তৃণমূলের কর্মী সমর্থকরা আছে তাদেরকে হাত নেড়ে যান। আসন্ন লোকসভা নির্বাচনেরই প্রচারে যাচ্ছেন পুরুলিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় সড়ক পথে তিনি পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তখন বাঁকুড়া হেবির মোড়ে তিনি পেরিয়ে যাচ্ছিলেন। সেই সময় বাঁকুড়া যে সমস্ত তৃণমূলের কর্মী সমর্থকরা আছে এবং বাঁকুড়া লোকসভা তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী দাঁড়িয়েছিলেন, সেই সময় তাদের উদ্দেশ্যে হাত নেড়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়।
সংবর্ধনা দিলাম বাঁকুড়ায় ঢুকেছেন বলে, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। উনি পুরুলিয়া গেছেন, স্বাগত জানালো সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা, মিউনিসিপ্যালিটি, মহিলা, ছাত্র, যুব, বয়সী সমাজ, সবাই আমরা নেত্রীকে প্রণাম করেছি এবং স্বাগত জানিয়েছি।
নেত্রী হাত লাড়ছিলেন আপনাকে দেখে?
হ্যাঁ, নার্মানি, ঠিক আছে।
আগামীকাল তো সভা রয়েছে রায়পুরে,
আগামীকাল বাঁকুড়া 12টায় ভালো ভিড় হবে, ভালো ভিড় হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।